আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। এখন আজকে আলোচনা করব মুরগির হিট স্ট্রোক বিষয়টা নিয়ে, আর গরম বিষয়টা নিয়ে একটু আলোচনা করার প্রয়োজন, যেহেতু গরম চলে আসছে, তাই একটু গরমের ব্যাপারটা নিয়ে একটু সতর্কমূলক আলোচনা করা উচিত। তাই আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ করছি, কারণ টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না। ভিডিওটা আসলে অনেক গুরুত্বপূর্ণ, যাদের খামার আছে বিশেষ করে ওদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমত আসি, তীব্র গরমে মুরগির সবচেয়ে বেশি সমস্যা হয় হিট স্ট্রোকের প্রবলেমটা প্রচুর পরিমাণ দেখা দেয়। এরপরে যে প্রবলেমটা, মুরগির খাবার খুবই কম খায় তুলনামূলকভাবে, প্রচুর পরিমাণ গরম থাকার কারণে বিশেষ করে প্রোডাকশনের যে মুরগিগুলো থাকে সেগুলো খাবার খুবই কম খায়, এবং কি ব্রয়লার মুরগি দুইটা খুবই পরিমাণ কম খাবার খায়। তো আজকে মোটামুটি তাপমাত্রা অনেক, কিন্তু বাতাস আছে, কিন্তু তাপমাত্রা অনেক। এই হিট স্ট্রোক থেকে মুরগিকে রক্ষা করার জন্য যেই কাজগুলো আমাদের করতে হবে, প্রথমত কারেন্টের লোডশেডিং এর প্রচুর পরিমাণ অবস্থা খারাপ। <coughs> প্রত্যেকবারই গরম আসলে খুব পরিমাণ লোডশেডিং দেখা দেয়। তো এবছর লোডশেডিং তেমন একটা দেখা এখন পর্যন্ত যায় নাই, মোটামুটি হইতেছে। তো গরম থেকে রক্ষা পাওয়ার জন্য গরম আসার আগেই অবশ্যই খামারে ফ্যান লাগানোর ব্যবস্থা করতে হবে। এটা হচ্ছে এক নম্বর কাজ। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে খামারে ঝর্ণা লাগাইতে হবে। ঝর্ণা মানে চালের উপরে চালটা ঠান্ডা থাকার জন্য, উপর থেকে যে চালের যে তাপটা থাকে সেই তাপটা যাতে খামারের ভিতরে প্রবেশ করতে না পারে, সেই কারণে উপরে চালে ঝর্ণা ফিট করতে হবে। ঝর্ণা ফিট করলে মোটামুটি খামার অনেকটা ঠান্ডা থাকে। তো কারেন্ট লোডশেডিং এর একটা খুব বেশি পরিমাণ সমস্যা, সেই সমস্যার জন্য অবশ্যই অবশ্যই জেনারেটর ব্যবস্থা, বিকল্প জেনারেটর ব্যবস্থা করতে হবে অথবা আইপিএস এর ব্যবস্থা করতে হবে। এরপরে হচ্ছে গিয়া মুরগিকে বেশি বেশি পরিমাণ পানি চেঞ্জ করে কিছুক্ষণ পর পর যদি সম্ভব হয় পানিগুলো চেঞ্জ করে দেবেন। যদি ওষুধের পানি খাইতে দেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই পানিগুলো ওরকমভাবে দেওয়ার চেষ্টা করবেন যাতে 1-2 ঘন্টার ভিতরে যে খাবারের পানিটা খেয়ে ফেলতে পারে, ওরকম আন্দাজে দিবেন, বারবার দেওয়ার চেষ্টা করবেন। আর পানি যদি ওষুধের পানি না ব্যবহার করেন, সাদা পানি ব্যবহার করেন, সেক্ষেত্রে অবশ্যই 2 থেকে 3 ঘন্টা পর পর পানিগুলো চেঞ্জ করে দিবেন। খামারের ভিতরে লিটারটা বারবার সম্ভব হলে দিনে 2বার পরিষ্কার করে দিবেন, তাহলে দুর্গন্ধটাও কম ছড়াবে এবং কি ভিতরে তাপমাত্রাটাও একটু ঠান্ডা থাকবে ফ্লোর ভিজা থাকার কারণে। এবং হিট স্ট্রোক থেকে রক্ষা করার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে হাইড্রোজেল স্যালাইন আছে একটা, সেই হাইড্রোজেল স্যালাইনটা ব্যবহার করতে পারেন। এটা একে তিনে, গরম যদি খুব বেশি পরিমাণ থাকে সেক্ষেত্রে 1 লিটার পানিতে 1 মিলি ব্যবহার করবেন। আর যদি গরম মিডিয়াম অবস্থানে থাকে সেক্ষেত্রে 1 লিটার পানিতে 2 মিলি ব্যবহার করবেন। আর যদি গরম খুব কম থাকে সেক্ষেত্রে 2 লিটার পানিতে 1 মিলি ব্যবহার করবেন। আর খুব গরম যদি কম থাকে মোটামুটি, তাহলে সেক্ষেত্রে 3 লিটার পানিতে 1 মিলি ব্যবহার করবেন। এটা হাইড্রোসলের। আর গরম থেকে রক্ষা পাওয়ার জন্য আপনি ভিটামিন সি দিয়ে ব্যবহার করতে পারেন, ভিটামিন সি স্যালাইন খাওয়াইতে পারেন, এবং কি আপনি লেবু পানি দিতে পারেন, সেক্ষেত্রে ভিটামিন সির খুবই কাজ করে, এগুলো খুব নিয়ন্ত্রণ করে থাকে। বিশেষ করে এই হিট স্ট্রোকের সবচেয়ে বেশি প্রবলেম হয় হচ্ছে প্রোডাকশনের মুরগিগুলো। প্রোডাকশনের মুরগিগুলো হিট স্ট্রোক এই সময় আসলে গরম যদি তাপমাত্রা বেশি থাকে, বিশেষ করে ওজনের পরিমাণটা খুব বেশি থাকলে সেক্ষেত্রে হিট স্ট্রোক করলে মুরগিগুলো টেকানো সম্ভব হয় না, বা তাপমাত্রা বেশি থাকলে অনেক মুরগি মারা যায়, বিশেষ করে যদি ওজনটা বেশি থাকে। তো অবশ্যই চেষ্টা করা লাগে যে গরম আসার আগে ওজনটা নিয়ন্ত্রণে রাখার, অতিরিক্ত ওজন যাতে মুরগির কোনোভাবে বেড়ে না যায়। আসলে শীত আসলে আমরা প্রত্যেকেই পর্যাপ্ত পরিমাণ ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক এগুলো খাওয়ায় মুরগির ওজন বৃদ্ধি করে ফেলি। সেক্ষেত্রে অবশ্যই একটু সাবধান থাকা উচিত, খেয়াল রাখা উচিত যাতে ওজন কোনোভাবেই বেশি না হয়। অবশ্যই প্রোডাকশনের মুরগিগুলো 2 কেজির নিচে রাখার চেষ্টা করবেন যাদের পুরাতন মুরগি আছে। আর যাদের নতুন মুরগি প্রোডাকশন আসতেছে বা রানিং চলতেছে, কিছুদিন হয়েছে আসছে, তাদেরকে অবশ্যই চেষ্টা করবেন 1700-1800 এর ভিতরে মুরগিগুলো রাখার। আর যাদের পুরাতন মুরগি 1 বছর উপরে হয়ে গেছে, অবশ্যই 2 কেজির নিচে রাখার চেষ্টা করবেন। আমার পুরাতন মুরগি এখন পর্যন্ত 1700-1800 গ্রাম ওজনের মধ্যে নিয়ন্ত্রণ রাখতে পারছি ইনশাল্লাহ। এরপরে হচ্ছে খাবারের বিষয়টা। খাবার বিষয়টা হচ্ছে এই গরমের মধ্যে যদি আপনার খাবার দেন সেক্ষেত্রে হিট স্ট্রোক আরো বেশি পরিমাণ দেখা দিতে পারে। তো অবশ্যই চেষ্টা করবেন খাবারটা কিছু নিয়মের ভিতরে চলে আনার, নিয়ে আসার জন্য। সেটা হচ্ছে কি আপনার ফজরের নামাজের পর চেষ্টা করবেন খাবারটা লাইটটা জ্বালায় দেওয়ার পরে সেক্ষেত্রে খাবার দিয়ে দেবেন। খাবার দেওয়ার পরে চেষ্টা করবেন রোদ ওঠার আগে বা গরমটা ছাড়ার আগে যাতে খাবারগুলো শেষ করতে পারে সেভাবে খাবারটা দিবেন। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে দুপুরবেলা আমরা যে খাবারটা দিই, আমরা 3 বেলা খাবার দিয়ে থাকি, সকাল, দুপুর এবং কি বিকালবেলা। সকাল 6টা 7টার দিকে দিয়ে থাকি, সকাল আমি আর কি 6টা বাজে দিয়ে থাকি, এবং কি দুপুর 12টা 1টার দিকে দেওয়া হয়, আর একটা বিকাল হচ্ছে 4টা 5টার দিকে দেওয়া হয়। তো সেক্ষেত্রে যখন গরম আসে পরে সে গরমে আমরা যেটা করি সেটা হচ্ছে ভোর 4:30 থেকে 5টার ভিতরে খাবার আমরা দিয়ে ফেলি। সেক্ষেত্রে 7টার বা 8টার ভিতরে খাবার কমপ্লিট করে ফেলে, খেয়ে ফেলে। তারপর দুপুরবেলা যে খাবারটা সেটা সকালবেলা একটু খাবারটা বেশি পরিমাণ দিই। দুপুরবেলা যদি তাপমাত্রা খুব পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে আমরা দুপুরবেলা কোনো খাবার দেই না। সেক্ষেত্রে আসরের পরে বা 5টার পরে যখন তাপমাত্রাটা একটু কমতে থাকে তখন আমরা খাবারটা দেই। খাবারটা দিয়ে একটু বেশি মানে সন্ধ্যার পর্বে খাবারটা খাওয়ানোর চেষ্টা করি, যাতে বারবার হাত দিয়ে নাড়াচাড়া দিয়ে দিই যাতে দ্রুত খাবারটা খেয়ে ফেলে। এক্ষেত্রে কি হয়, যাতে খাবারটা দেওয়ার পরে যে খাবারের যে গরমটা সেটা মুরগির গায়ে লাগে না, তার কারণে হিট স্ট্রোকের সম্ভাবনা খুবই কম থাকে।
এরকম বেশ কিছু যদি আপনি নিয়মগুলো মেনটেন করে চলতে পারেন, সেক্ষেত্রে ইনশাল্লাহ আশা করা যায় আপনার মুরগিগুলো হিট স্ট্রোক করবে না। আর প্রচুর পরিমাণ গরমে আসলে ঠান্ডার থেকে বেশি পরিমাণ গরমে ঠান্ডা লাগে, এই ঠান্ডা লাগার সম্ভাবনাটা খুবই বেশি পরিমাণ দেখা দিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকার চেষ্টা করবেন, মুরগিগুলো যাতে কোনোভাবে ঠান্ডা না লাগে, সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে যদি গরম শুরু হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন খামারের ভিতরে বেশি পরিমাণ সময় দেওয়ার। অতিরিক্ত তাপমাত্রা থাকে সেক্ষেত্রে দেখতেছেন যে মুরগিগুলো প্রচুর পরিমাণ হাঁপাইতেছে, প্রচুর পরিমাণ হাঁপাইতেছে, খাবার কম খাচ্ছে বা খাইতেছে না, এরকম যদি মানে বুঝতেছেন যে প্রচুর পরিমাণ তাপমাত্রা সহ্য করার মতো, সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন মুরগিগুলো পানি দিয়ে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যে ভিজিয়ে দিলে যাতে আপনার স্ট্রোক থেকে রক্ষা পায়, সেজন্য ভিজিয়ে দিবেন। এটা যদি অতিরিক্ত গরম ছাড়ে সেক্ষেত্রে, আর নয়তো ভিজিয়ে দেওয়ার দরকার নাই, কারণ মুরগি ঠান্ডা লেগে যাবে। আসলে ও ঠান্ডা লাগার তখন এরকম পরিমাণ যদি তাপমাত্রা থাকে, দেখা যাচ্ছে প্রায় 35 প্লাস 37-38 ডিগ্রি যখন সেলসিয়াস চলে আসে, সেক্ষেত্রে আপনাদের আসলে মুরগির ঠান্ডার চিন্তাটা করা যায় না। মুরগিকে রক্ষা করার ক্ষেত্রে আমাদের মুরগিগুলো ভিজিয়ে দিতে হয়, সেক্ষেত্রে ভিজিয়ে দিলে মুরগিগুলো হিট স্ট্রোক করার সম্ভাবনা নাই। আরেকটা বিষয় হচ্ছে যদি কোনো মুরগি দেখা যাচ্ছে আপনার আর দুর্বল হয়ে যাইতেছে বা চোখ মুখ উল্টে দিতেছে বা দুর্বল হয়ে যেতেছে, দেখতেছেন মুরগিগুলো স্ট্রোক একটা বা দুইটা মুরগি স্ট্রোক করার সম্ভাবনা এরকম অবস্থানে চলে গেছে, সেই মুরগিটা অবশ্যই দ্রুত বের করে দিয়ে পানির মধ্যে কতক্ষণ ভিজিয়ে রাখেন, মাথাটা বের করে পানির মধ্যে একটা চুবানো দিয়ে রাখেন বা মাথায় পানি ঢেলে দেন, সেক্ষেত্রে ওই মুরগিটা <coughs> স্ট্রোকের সম্ভাবনা থাকলেও ফেরানো সম্ভব হতে পারে। আর কোনো মুরগি যদি স্ট্রোক করে ফেলে, সেক্ষেত্রে মুরগিগুলো বাঁচানো সম্ভব হয় না। হিট স্ট্রোকের কোনো ওষুধ নেই, এর হাইড্রোজেল স্যালাইনটা ব্যবহার করলে যারা গরমের মুরগির শরীরে গরম কম থাকে। আর আরেকটা হচ্ছে সি, মানে সি স্যালাইনটা ব্যবহার করতেন, সি খাওয়াইতে পারেন প্রচুর পরিমাণ। এই দুইটাই হচ্ছে ওষুধ, এছাড়া কোনো ওষুধ নাই। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে এই গরমে কেউ কিছু জিনিস খাওয়াবেন না, সেটা হচ্ছে কেউ ভিটামিন জাতীয় কোনো ওষুধ খাওয়াতে যাবেন না। ভিটামিন যেমন করে ইসেল আছে, AD3 আছে, এরপরে আছে আপনার জিঙ্ক, ক্যালসিয়ামটা খুব বেশি সমস্যা হলে, খুব বেশি সমস্যা থাকলে তাকে সেক্ষেত্রে খাওয়াতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন রাতে এবং ভোরের বেলা খাওয়ানোর জন্য, দিনের বেলা খাওয়ানো যাবে না। এসব কিছু ভিটামিন জাতীয় যে জিনিসগুলো আছে সেগুলো কখনো খাওয়াইতে যাবেন না, কারণ আপনার মুরগির ক্ষুধা মন্দা দেখা দিবে, মুরগি খাবার কম খাবে তুলনামূলকভাবে গরম আসলে। সেক্ষেত্রে আপনার যদি খাবার রুচি বাড়ানোর জন্য এসব খাওয়াইতে চান, সেক্ষেত্রে অবশ্যই খাওয়াবেন না। খাওয়ালে মুরগির হিট স্ট্রোক করার সম্ভাবনা খুব পরিমাণ বেশি, মানে খুব পরিমাণ বেশি হিট স্ট্রোক করবে 100%। কারণ ভিটামিন ক্যালসিয়ামের মধ্যে প্রচুর পরিমাণ হিট থাকে বা গরম থাকে, যার কারণে 100% হিটস্ট্রোক করার সম্ভাবনা থাকে এবং কি মুরগি পাতলা পায়খানা দেখা দিতে পারে, পাতলা পায়খানা বা কলেরাও হয়ে যেতে পারে, এরকম সমস্যা দেখা দিতে পারে। এই বলেও এই কাজগুলো করবেন না। যদি ভিটামিন ক্যালসিয়াম খাওয়ানোর প্রয়োজন পড়ে সেক্ষেত্রে অবশ্যই ঠান্ডা আবহাওয়া যখন চলে আসবে, বৃষ্টি পড়বে, সেই দিন খাওয়াবেন, এছাড়া খাওয়াবেন না। এই উপদেশটা থাকবে আপনাদের জন্য। আশা করি ভিডিওটি খুবই কাজে আসবে আপনাদের, বিশেষ করে যারা নতুন তাদের জন্য খুবই কাজে আসবে। আর কি ধরনের আসলে ভিডিও চাচ্ছেন, কিছু আসলে আমার কাছে নক আসছে, সেটা হচ্ছে খাবার ম্যানেজমেন্ট, কিভাবে খাবার দিই সেই বিষয়টা আজকে অলরেডি বলে দিলাম। আর পানি দেওয়ার বিষয়টা অলরেডি এখানে বলে দেওয়া হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে লিটার কিভাবে ম্যানেজ করি বা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকি, এই খামার কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করি, এই বিষয়টা নিয়ে ভিডিও করা আসলে মনে হয় না যে এই বিষয়টা নিয়ে ভিডিও করার প্রয়োজন আছে। কারণ আসলে এই আসলে কিভাবে পরিষ্কার করবেন, কিভাবে পরিচ্ছন্ন রাখবেন, এই বিষয়টা আসলে বলে দেওয়ার মতো কিছু নাই এখানে। এটা নিয়ে আসলে দুইজন আমাকে নক দিয়েছেন, না এই বিষয়টা নিয়ে আসলে কি বললাম আমি, এটা নিয়ে আসলে কি বলার আছে? এটা আসলে সিম্পল বিষয়, সাধারণ জ্ঞান, এই বিষয় নিয়ে আসলে কথা বলার মতো কোনো কিছু নাই। তারপরে যদি আপনাদের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমি ভিডিও তৈরি করে দিতে পারি, ইনশাআল্লাহ চেষ্টা করব। <clears throat> তো অবশ্যই কমেন্টে জানাবেন কি ধরনের ভিডিও চাচ্ছেন, নতুন নতুন কি ধরনের ভিডিও প্রয়োজন। আবহাওয়া চেঞ্জ হইতেছে বা গরম আসতেছে, গরমকালে বা মুরগির লাইটিং বিষয় নিয়ে একটা ভিডিও প্রয়োজন মনে হচ্ছে। তো অবশ্যই চেষ্টা করবো আগামী কয়েকদিনের ভিতরে লাইটিং ব্যাপারটা নিয়ে একটা আলোচনা করার বা ভিডিও দেওয়ার। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বেশি বেশি পরিমাণ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খামার দিকে নজরদারি হন, খামারের প্রতি যত্নবান হন, ইনশাল্লাহ সফল হবেন, এই দোয়াই রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।